আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা অনেকে টেলিটক সিম ব্যবহার করেন। তো যারা টেলিটক সিম ব্যবহার করছেন তারা অনেকেই ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নিতে চাচ্ছেন, কিন্তু টেলিটক সিমে এখন লোন নেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা করছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো টেলিটক সিমে কিভাবে লোন নিতে হয় এবং কেন আমাদের টেলিটক সিমে লোন নেওয়ার কোড ডায়াল করার পরও লোন আসতেছে না বা ইমার্জেন্সি ব্যালেন্স আসছে না। তাহলে চলুন আমরা মূল ভিডিও শুরু করি। এখন আমরা প্রথমে টেলিটক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নেওয়ার যে কোডগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। তো এই হচ্ছে টেলিটক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন নেওয়ার যে কোড সেগুলো। এখানে আপনারা কোডগুলো দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একবার কোডগুলো দেখিয়ে দিই। তো এই হচ্ছে টেলিটক সিমের ইমার্জেন্সি লোন নেওয়া বা ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়ার কোড। এখন আমরা মেন বিষয়ে আসছি। বিষয় হচ্ছে আমরা কোডগুলো দেখলাম, কিন্তু কোডগুলো আমরা জানি অনেকেই, তারপরও কেন আমাদের সিমে ইমার্জেন্সি ব্যালেন্স বা ইমার্জেন্সি লোন আসতেছে না, এই বিষয়টা নিয়ে অনেকে সমস্যায় আছেন। এই বিষয়টা অনেকে জানতে চাচ্ছেন কেন টেলিটকে এখন লোন আসতেছে না বা কোড ডায়াল করার পরও কেন ফেইল্ড আসে। তো এটার মেইন বিষয় হচ্ছে টেলিটকে আপাতত লোন সার্ভিস বা ইমার্জেন্সি যে ব্যালেন্সের বিষয়টা রয়েছে সেটা বন্ধ রয়েছে। তো আপনারা এখন কোড ডায়াল করলেও ইমার্জেন্সি ব্যালেন্স বা লোন পাবেন না, কারণ এটা টেলিটকের অফিসিয়ালভাবে বন্ধ রয়েছে। তো পরবর্তীতে হয়তো এটা আবার চালু হবে। যখন চালু হবে তখন আপনারা কিভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নেবেন বা কিভাবে লোন নেবেন সেই সম্পর্কে হয়তো আর একটা ভিডিও নিয়ে আসবো, যদি পরবর্তীতে এই সার্ভিসটা চালু হয়। তো আপাতত যারা কোড ডায়াল করে দেখছেন যে আপনাদের লোন আসতেছে না, ফেইল্ড আসে, তো এইটা প্রবলেম হওয়ার কারণ হচ্ছে টেলিটকে এই লোন সার্ভিসটা আপাতত বন্ধ রয়েছে, যেই কারণে আপনারা লোন পাচ্ছেন না বা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারছেন না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও ভালো লাগবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।